পবিত্র রমজান মাস চলছে, তাই আমরা রেসিপির সাথে সাথে কিন্তু কিছু ইসলামিক কথাবার্তাও বলাবলি করতে পারি, কি তাই না? এই মাসে তো ইসলামিক যে কোনো কথাবার্তায় অনেক বেশি পুণ্যের অধিকারী হওয়া যাবে, এটা কিন্তু আমরা সবাই জানি। আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি মুড়ি দিয়ে খুব সিম্পল একটা নাস্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা ইফতারে বা যে কোনো সময় করতে পারেন। আজকের পর্বে আমরা ইসলামের কিছু ছোট ছোট সাধারণ জ্ঞান জেনে নিব, যেগুলো আপনাদের বাচ্চাদের জন্য অনেক বেশি উপকারী আর আপনারা অনেকেই জানেন না, আবার অনেকে জানেন। যারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা শুরু করছি। আচ্ছা, আমরা কি জানি কোরআনের অন্তর বলা হয় কোন সূরাকে? সূরা ইয়াসিনকে। কোন সূরাকে কোরআনের তাজ বা মুকুট বলা হয়? সূরা রহমানকে। কোরআনের জননী কোন সূরা? সূরা ফাতিহা। কোন সূরাকে কোরআনের আরশ বলা হয়? সূরা বাকারাকে। আচ্ছা, এটা কি জানেন কোরআনের মাথা কি? কোরআনের মাথা হচ্ছে বিসমিল্লাহ। আমরা এগুলো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যারা জানি না অবশ্যই জেনে নিব। কোরআনে মোট কতটি রুকু আছে? 540টি। কোরআনে কতজন ফেরেশতার নাম উল্লেখ আছে? 4 জন। কোরআনে কোন মহিলার ব্যক্তিগত নাম উল্লেখ রয়েছে? হজরত মরিয়মের। কোরআনের কোন আয়াতকে কোরআনের বন্ধু বলা হয়? আয়াতুল কুরসি। আমরা এগুলো অনেকেই জেনে থাকি, তবে একটু ভুলেও যাই মাঝে মধ্যে, কি তাই না? তাহলে আমি বলবো আপনারা কিন্তু আমাদের আজকের এই ভিডিও থেকে এগুলো জেনে নিলেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন আরও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এবার চলুন একটু recipe দেখে নেই, রেসিপিতে কি ছিল। শুরুতেই কিন্তু বলেছিলাম মুড়ি দিয়ে আজকে একটা নাস্তা তৈরি করে দেখাবো। মুড়িটাকে ব্লেন্ডার করে নিয়েছি, তারপরে সিদ্ধ করে নিয়েছি। এখন ঘি দিয়ে দিচ্ছি, পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আগে থেকে সিদ্ধ করার সময় একটু লবণ দিয়ে নিয়েছিলাম। এই নাস্তাটাকে তেলে ভাজার পরে কিন্তু শিরায় ভেজাবো, তাই আর আগে থেকে মিষ্টি দেইনি। তবে আপনারা যদি শিরায় ভেজাতে না চান তাহলে কিন্তু আগে থেকেই চিনিটা অ্যাড করে নিতে পারেন, মানে সিদ্ধ করার সময় যার যার টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। যাই হোক, এরপরে কিন্তু ডিম দিয়ে বা আদার্স যত সব ইনগ্রিডিয়েন্টস দিয়েছি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার একটা জিনিস এখানে মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এই মুড়ির যে ডোটা, এখানে বাইন্ডিংয়ের জন্য আপনারা 2 থেকে 4 টেবিল চামচের মতো ময়দা অ্যাড করে দিতে পারেন। অবশ্যই দিবেন ময়দাটা, না হয় কিন্তু ভাজার সময় খুলে যাবে। তাহলে আপনারা কিন্তু এখানে ময়দাটা অ্যাড করে দিবেন। সব উপকরণগুলো অ্যাড করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ভালো করে মাখানোর পরে যখন এটা অনেকটা ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু হাতের মধ্যে এরকম ঘি বা তেল মেখে এভাবে ডোটাকে একটু চেপে চেপে বিভিন্ন শেপে শেপ দিয়ে নিতে পারেন আপনারা। তো আমি এখানে গোল গোল লম্বা লম্বা করে নিয়েছি, যে যার যেরকম মনে হয়। আবার বরফি আকারে কেটেও কিন্তু নিতে পারেন, মানে পিঁড়ি বেলনে বেলে তারপরে এটাকে বরফির শেপ দিতে পারেন, বা গোল গোল করে ছোট ছোট বোতলের ক্যাপ দিয়েও বানিয়ে নিতে পারেন নাস্তাগুলো আর কি। তো আমি এরকম শেপ দিয়েছি, আবার গোল গোলও কিছু বানিয়েছিলাম। এরপরে তেল গরম করে নিচ্ছি, আর তেল গরম করার পরে তেলে এগুলোকে লাল করে ফ্রাই করে নিব। এই পর্যায়ে আপনাদের কাছে আমি সরি বলে নিব, কারণ এর পরে যে অংশটুকু, মানে ভিডিওর যে অংশটুকু ছিল, যে ফ্রাই করার পরে চিনি শিরায় দেওয়া বা একটু কেটে দেখিয়ে দেওয়া, এটা না আসলে শ্যুট করা হয়নি। তো আমি মনে করলাম যে সবটুকু মানে প্রায় 80%-এর মতোই তো ভিডিওটা করা হয়েছে, তো বাকি প্রসেসটা আমি মুখে বলেই ভিডিওটা শেয়ার করে দেই। তো আজকের ভিডিওর মূল আকর্ষণই কিন্তু ছিল ইসলামিক কিছু টিপস। তো দর্শক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, মানে ইসলামিক টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন সব ভিডিও পেতে অবশ্যই কমেন্টে লিখবেন। আপনাদের জানতে চাওয়া সব প্রশ্নগুলো কিন্তু আমি কমেন্ট থেকে পড়ে নিব।